হ্যালো আসসালামু আলাইকুম, শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার কিছু শখের শৌখিন মুরগি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো আমার শখের খামারের কিছু শৌখিন মুরগির বাচ্চা হচ্ছে আমি বিক্রি করব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার অরিজিনাল ইউরোপিয়ান সিল্কি আছে, প্যারেন্টস আছে এবং বাচ্চা আছে বিক্রির মতো। আপনারা আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এবং কলম্বিয়ান ব্রাহামা আছে অরিজিনালটা, ইউরোপিয়ান কলম্বিয়ান যে ব্রাহামাটা আমেরিকার একটা জাত, তো সেটা আছে। অবশ্যই আপনাদের যদি কারো বাচ্চা অথবা কারো প্যারেন্টস লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভালো কোয়ালিটির বাচ্চা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে সিল্কির বাচ্চা এবং ব্রাহ্মার বাচ্চা, ভালো কোয়ালিটির বাচ্চা আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দিয়ে দিব। যদি কেউ ফরিদপুরের ভিতরে থেকে নিতে চান তাহলে অবশ্যই আপনারা এসে দেখে নিতে পারবেন এবং ফরিদপুরের ভিতর থেকে যদি কেউ নিতে চান অবশ্যই এসে দেখে নিতে পারবেন, অথবা যদি ফরিদপুরের বাইরে থেকে কেউ নিতে চান তো যদি কেউ আপনারা ফরিদপুর জেলার বাইরে নিতে চান তো যে কোনো জেলায় পাঠানো যাবে শর্ত সাপেক্ষে। তো জেলা শহরে আপনার জেলার বাস কাউন্টার থেকে আপনারা নিতে পারবেন, বাস স্ট্যান্ড থেকে নিতে পারবেন যে কোনো জেলা থেকে। তো জেলা শহরে দেওয়া যাবে, কোনো উপজেলায় দেওয়া যাবে না তেমন। তো আর যদি কেউ ফরিদপুরের মধ্যে থেকে এসে দেখে নিতে পারেন তাহলে নিতে পারবেন। তো ভালো কোয়ালিটির সিল্কির বাচ্চা এবং ব্রাহ্মার বাচ্চা আছে এবং প্যারেন্টস আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার নাম্বারটা দিয়ে দেব। তো ভিডিওটি আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।